ইতিপূর্বে bangladesh ভারতের আদানি গ্রুপ থেকে উচ্চ মূল্যে বিদ্যুৎ ক্রয় করত, যা নিতান্তই রাজনৈতিক স্বার্থে করা হয়েছিল। তবে এবার অন্তর্বর্তী সরকার ভারতের নির্দিষ্ট গোষ্ঠীর উপর নির্ভরশীলতা কমিয়ে দেশের বিদ্যুৎ খরচ এবং জ্বালানি খাতে স্থিতিশীলতা আনতে নেপাল ও ভুটান থেকে হাইড্রো ইলেকট্রিক বিদ্যুৎ আমদানির উদ্যোগ নিয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বুধবার রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে Development Journalist Forum of Bangladesh আয়োজিত ডিজিএফবি টক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিজিএফবির সভাপতি হামিদ উজ্জামান এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আবু হেনা মুহিব। প্রেস সচিব শফিকুল আলম বলেন, নেপাল ও ভুটানের হাইড্রোইলেকট্রিক বিদ্যুৎ আমদানির জন্য bangladesh, ভারত, নেপাল ও ভুটান সম্মিলিতভাবে কাজ করছে। এই উদ্যোগ সফল হলে বিদ্যুৎ খরচ উল্লেখযোগ্যভাবেই কমবে এবং জ্বালানি খাতে স্থিতিশীলতা আসবে। তিনি আরও উল্লেখ করেন, পূর্ববর্তী সরকারের সময় জ্বালানি খাতে অনিয়ম ও দুর্নীতি ছিল, এজন্য আইন পরিবর্তন করা হয়েছে এবং আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্য রেখে এনার্জি সেক্টরে কাজ করা হচ্ছে। শফিকুল আলম কর্ণফুলী টানেল প্রকল্পের সমালোচনা করে বলেন, কর্ণফুলী টানেল হয়তো দশ বছর পরে দরকার ছিল, কিন্তু সাইফুজ্জামান চৌধুরী ব্যক্তিগত কাজে ব্যবহারের জন্য টানেল বানিয়েছেন। এই অপচয়ের ঘানি সবারই টানতে হচ্ছে, এর জন্য ট্যাক্স বাড়াতে হচ্ছে। তিনি আরও বলেন, বিগত সরকার যেভাবে কাজ করেছে এতে ইচ্ছে করলেও দুর্নীতি বন্ধ করতে পারবেন না। এটি বন্ধ করতে ডিজিটালাইজেশন করা হচ্ছে, বিশেষ করে ভূমি খাতে বড় উদ্যোগ নেওয়া হয়েছে। এনবিআরএ ডিজিটালাইজেশন করা হচ্ছে। আগে যে ডিজিটাল bangladesh বলা হতো, এটির নাম সর্বস্ব। দেশের কর্মসংস্থান সংকট সম্পর্কে তিনি বলেন, বাংলাদেশে সবচেয়ে বড় সংকট কর্মসংস্থানের। তরুণদের জন্য চাকরি নেই, বিদেশি বিনিয়োগের জন্য মিট করতে হবে। বিদেশি বিনিয়োগকারীরা তাদের প্রফিট নিয়ে যেতে পারত না, ডিউ থেকেই যেত। এসব নিয়ে কাজ করছে অন্তর্বর্তী সরকার। স্থিতিশীলতা ও শান্তি থাকলে আগামী দিনে অনেক বিদেশি বিনিয়োগ আসবে। ইতিপূর্বে bangladesh ভারতের আদানি গ্রুপ থেকে উচ্চ মূল্যে বিদ্যুৎ ক্রয় করত, যা রাজনৈতিক স্বার্থে করা হয়েছিল। অন্তর্বর্তী সরকার এখন ভারতের উপর নির্ভরশীলতা কমিয়ে নেপাল ও ভুটান থেকে বিদ্যুৎ আমদানির মাধ্যমে বিদ্যুতের খরচ কমানোর চেষ্টা করছে। এই উদ্যোগ সফল হলে দেশের বিদ্যুৎ খাতে খরচ কমবে এবং জ্বালানি খাতে স্থিতিশীলতা আসবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি বিদেশি বিনিয়োগ আকর্ষণ এবং কর্মসংস্থান সৃষ্টিতেও এটি সহায়ক হবে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।